হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Nashmeel's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অতি অল্প সময়ে একটু ভিন্ন স্টাইলে কিভাবে মিষ্টি কুমড়া ভাজি করতে হয়, যা কিনা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খায়। এটা এতটাই সুস্বাদু হয়ে থাকে। আমরা অনেকেই মিষ্টি কুমড়া খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে মিষ্টি কুমড়া ট্রাই করে দেখবেন, অবশ্যই সবার কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা একটি মিষ্টি কুমড়ার চার ভাগের এক ভাগ পরিমাণ অংশকে সুন্দরভাবে কেটে আলাদা করে নিব। এবার এই আলাদা করে কেটে রাখা অংশটিকে প্রথমে আমরা সুন্দরভাবে ছিলে বিচি ছাড়িয়ে নিব। আর বিচি ছাড়ানোর পর ঠিক এভাবে, এই যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই মিষ্টি কুমড়াটিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। মিষ্টি কুমড়াগুলো কাটার সময় অবশ্যই খেয়াল করবেন এগুলো যেন খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলাও হয়ে না যায়, মোটামুটি করে কেটে নেবেন। এবার এই কাটা মিষ্টি কুমড়োগুলো পরিষ্কার পানিতে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানোর পর মিষ্টি কুমড়োগুলোতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ এবং মরিচের গুঁড়ো, সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। দেন পরিষ্কার হাতে সবগুলো উপকরণকে মিষ্টি কুমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো অংশে কিছু বাকি না থাকে। এবার এই মাখানো মিষ্টি কুমড়োগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম ঠিক পনেরো মিনিট পর। এ পর্যায়ে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটি গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা মিষ্টি কুমড়ার টুকরোগুলোকে একে একে ছেড়ে দিব এই গরম তেলের মধ্যে। এ পর্যায়ে এসে চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, কেননা এর চেয়ে বেশি আঁচে রান্না করলে মিষ্টি কুমড়োগুলো উপর দিয়ে ঠিকই পুড়ে যাবে, কিন্তু ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে, সিদ্ধ হবে না। এজন্য আমরা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করব। এই আঁচে আমরা মিষ্টি কুমড়োগুলোকে সুন্দরভাবে দুই মিনিট ভেজে নিব। দেন একটি খুন্তির সাহায্যে আবার ওই পিঠ উল্টে দিব। উল্টে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। এভাবেই আমরা একে একে সবগুলো মিষ্টি কুমড়োকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিব। এভাবেই আমরা সবগুলো মিষ্টি কুমড়োকে একে একে ভেজে নিব এবং মিষ্টি কুমড়োগুলো ভেজে নেওয়ার পর একটি পরিষ্কার প্লেটে মিষ্টি কুমড়োগুলোকে উঠিয়ে নিব। কি ভাবছেন, মিষ্টি কুমড়োগুলো ভাজা শেষ মানেই কি রান্না শেষ? না, চলুন চলে যাই এবার রান্নার নেক্সট পার্টে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ এবং মরিচ কুচি। এর সাথে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং সামান্য ধনের গুঁড়া, যা কিন্তু আমি অফ ক্যামেরাতে অ্যাড করেছি। দেন পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এলে আমি এর সাথে দিয়ে দিব ভেজে রাখা মিষ্টি কুমড়োর চাকগুলো। এভাবে আমি রান্না করব আরও দুই মিনিট এবং সব কিছু একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। দেন চুলাটি বন্ধ করে আমি এই মিষ্টি কুমড়ো ভাজিগুলোকে সুন্দরভাবে একটি প্লেটে নিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল সম্পূর্ণ ভিন্ন স্টাইলে তৈরি দারুণ স্বাদের মিষ্টি কুমড়োর চাক ভাজি। এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।